আসসালামু আলাইকুম, welcome back to Rujir cooking blog থেকে। তো আমি রুজি আসছি আপনাদের সামনে আজকে আর একটি নতুন টিপস নিয়ে। তো আজকের টিপস হচ্ছে আলু চপের সাথে। তো আমি এত সহজভাবে আলুচপ বানিয়েছি, একদম গ্রামের মতো, যেটারে বলে village food বা ভিলেজ খাবার। তো এত সহজভাবে এত মুচমুচে কুরকুরে আলুচপ বানিয়েছি, আপনারা বলে বোঝানো যাবে না, আপনারা নিজেরা বানিয়ে দেখবেন। এত সহজভাবে ও এত স্বাদের আলুচপ বানানো যায়, একদম বাজারের মতো। তো আমি প্রথমে আলুগুলা খুব ভালো করে বয়েল করে নিয়েছি এবং এগুলাকে হাতের সাহায্যে একদম স্লাইস করে নিয়েছি। তারপরে এগুলার মধ্যে আমি ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি, তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, টেস্টি লবণ, একটু বিট লবণ সব দিয়েছি। তারপরে 1 চামচ পরিমাণ এই বেকিং সোডা দিয়েছি। আপনারা দিবেন আপনাদের পরিমাণ মতো, আমি দিয়েছি আমার পরিমাণ মতো বেকিং সোডা আর একটু বেকিং পাউডার সব কিছু দিয়ে আমি খুব ভালো করে ধনে পাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটারে আলুটারে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা এবং খুব ভালো করে এটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই হচ্ছে একটা। তো আমার একটা ভিডিওর মধ্যে 6টা আলু চপের ধরন আছে, আপনারা একটা ভিডিও দেখে সবগুলা দেখে নেবেন। আর বাকিগুলো আমি করেছি খুব ভালো করে আলুগুলো এভাবে তেলের মধ্যে সব মশলা দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি বেসন দিয়ে বেসনের মধ্যে 1 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি এবং একটু তেল দিয়েছি, 1 টেবিল পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি পুরটা বানিয়েছি। তারপরে আলুগুলো আমি খুব সুন্দর করে এই পুরের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এইভাবে আমি সবচেয়ে সহজভাবে, সহজ উপায়ে এত স্বাদের আলুচপ বানানো, আমি 6 ধরনের আলুচপ বানানো শিখিয়ে দিয়েছি। এই একই ভিডিওতে আপনারা 6 ধরনের আলুচপ বানানো শিখে যাবেন। এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। এবং আমি কি বলবো, আমি অনেক সাধনা করে এসেছি, শখ করে এসেছি উপার্জনের আশায়। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাকসেস হতে দিবেন। আর আপনারা ফ্রি চ্যানেল চেক করাতে হলে আমার এই চ্যানেলে নক করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব দিয়ে আপনারা গোলাপ ফুল লিখে যাবেন। তো আমি আপনাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন, আমি আপনাদের চ্যানেল চেক করে আপনাদের পোস্টে পাঠিয়ে দেব বা আপনাদের কমেন্টে জানিয়ে দেব আপনাদের চ্যানেলের সম্পর্কে। তো অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন। তো আমি টাইম দেখলে বুঝতে পারবো। আসসালামু আলাইকুম।